আসসালামু আলাইকুম, আমি পিয়াস চলে আসলাম পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আপনাদের জন্য আজকে বাটিকের রেডি ড্রেসের কালেকশন নিয়ে। তো অনেকেই দেখা যায় বাটিক ড্রেসটা পছন্দ করেন, বাট এগুলো ম্যাকিংয়ের জন্য আপনারা নিতে চান না। তো স্পেশালি আমরা পূর্ণিমা শাড়ি এবার কিন্তু আপনাদের জন্য বাটিক ড্রেসের মধ্যে ম্যাকিং করা ড্রেস নিয়ে আসছি, যেগুলো প্রত্যেকটার মধ্যে আপনারা সাইজ পাবেন thirty eight, forty, forty two এবং ফর্টি ফোর, ফর্টি সিক্স পর্যন্ত অ্যাভেলেবেল থাকবে। এখানে কয়েক হাজার ডিজাইন থাকবে আপনাদের জন্য। এগুলো বাটিক ড্রেস, যেটা নর্মালি বাটিক, একটা আনরেডি বাটিক ড্রেস কিনতে গেলে মিনিমাম বারোশো তেরোশো টাকা লাগে, যেটা আমরা পূর্ণিমা শাড়ি আপনাদেরকে রেডি করা ম্যাকিং করা এই বাটিক ড্রেসের প্রাইস দিচ্ছি মাত্র আটশো টাকায়।
আটশো টাকা,
অনলি আটশো টাকায় থাকবে ড্রেসগুলো। আমি কিছু ডিজাইন খুলে দেখাই, এগুলো হাজার হাজার ডিজাইন থাকবে আমাদের শোরুমে। শোরুমে আসলে কালেকশনগুলো দেখে নিতে পারবেন। দেখেন এটা হচ্ছে সম্পূর্ণ জলপাই টাইপের একটা কালার, বাটিকের মধ্যে সবচেয়ে লেটেস্ট একটা ডিজাইন। এটা হচ্ছে মোম বাটিক বলে। এটার গলার প্যানেলটার মধ্যে খুব সুন্দর একটা বর্ডার করা থাকবে। এগুলো, এটা কিন্তু ফর্টি সিক্স সাইজ। দেখেন এটা হচ্ছে ফর্টি সিক্স। এগুলোর মধ্যে আপনারা থার্টি এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত অ্যাভেলেবেল পাবেন। এটা হচ্ছে প্যান্ট, সম্পূর্ণ রেডি করা প্যান্ট থাকবে এবং একটা ড্রেসের দোপাট্টা খুলেন, এই যে এটা হচ্ছে প্যান্ট, সম্পূর্ণ রেডি করা প্যান্ট এবং দোপাট্টাগুলো দেখেন, প্রত্যেকটা ড্রেসের দোপাট্টা বড়, প্রত্যেকটা ড্রেসের দোপাট্টা বিশাল বড়। এই যেটা হচ্ছে দোপাট্টা, সম্পূর্ণ প্রিন্ট করা আছে দোপাট্টার মধ্যে। প্রত্যেকটা বাটিক ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র আটশো টাকায়।
আটশো টাকা,
যারা এই ড্রেসগুলো নেবেন অবশ্যই দ্রুত চলে আসবেন আমাদের শোরুমে। আর আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি এবং একই মার্কেটের নিচতলাও তিনটি শোরুম থাকবে, আলপনা, পূর্ণিমা, সিমে, এবং দোতলায় তিনটি শোরুম থাকবে, রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। ওয়াও, এইটা দেখেন নজরকার একটা বাটিক। এটা এটা হচ্ছে রেডের সাথে ব্ল্যাকের কম্বিনেশন, একদম ইউনিক একটা ডিজাইন। এটা প্রত্যেকটা ডিজাইনের মধ্যে আপনারা সাইজ পাবেন থার্টি এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত। থ্রি পিস কালেকশন প্রত্যেকটা। এবং যারা আপনারা অনলাইনের মাধ্যমে কেনাকাটা করবেন, আমাদের প্রত্যেকটা ভিডিওর ক্যাপশনে প্রত্যেকটা ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে কিন্তু অনলাইনের মাধ্যমে আপনারা ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন। এটার প্যান্ট আর দোপাট্টাটা উপরে দেন, হ্যাঁ, ড্রেসগুলো দেওয়ার সাথে সাথে প্যান্টের দোপাট্টা দিয়ে দেন। এই যে দোপাট্টা দেখেন, টার্সেল করা দোপাট্টা আটশো টাকায়, টার্সেল করা দোপাট্টা থ্রি পিস কালেকশন মাত্র আটশো টাকায় পাচ্ছেন। এটা জাম কালার, এটা হচ্ছে সম্পূর্ণ ডিপ জাম কালারের মধ্যে, মাশাআল্লাহ অনেক সুন্দর। নিচের প্যানেলটা দেখেন, এখানে কাটওয়ার্কের ডিজাইন, এটা প্যান্ট এবং এটা হচ্ছে দোপাট্টা, টার্সেল করা থাকবে দোপাট্টার মধ্যে। প্রত্যেকটা ড্রেসের দোপাট্টার মধ্যে টার্সেল করা থাকবে, কয়েক হাজার ডিজাইন থাকবে। আপনারা শোরুমে আসলে কালেকশনগুলো নিতে পারবেন। এটা দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ রানী গোলাপি টাইপের একটা কালার, সম্পূর্ণ রানী গোলাপি টাইপের একটা কালার। এই যেটা হচ্ছে প্যান্ট এবং দোপাট্টা দেখেন, কন্ট্রাস্টের মধ্যে দোপাট্টা পাবেন, কটনের মধ্যে সম্পূর্ণ, মাত্র আটশো টাকায়। এটা ডিজাইনটা দেখেন, এটাও খুব সুন্দর, এটাও মোমবাটিক, এটাও মোমবাটিক, একদম ইউনিক স্টাইলের ডিজাইন করা থাকবে। নিচের প্যানেলটার মধ্যে কিন্তু খুব সুন্দর একটা কাটওয়ার্কের কাজ করা। এটা প্যান্ট, এটা রেইনবো কম্বিনেশনের প্যান্ট থাকবে। ইভেন দোপাট্টাগুলো দেখেন অসাধারণ, প্রত্যেকটা ড্রেসের দোপাট্টা বড়।
এটা দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ বাদামি বাদামি রঙের টাইপের একটা কালার, অনেক সুন্দর ডিজাইন করা এটা, মাশাআল্লাহ খুবই সুন্দর। এই ড্রেসটার প্রাইসও দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র আটশো টাকা।
আটশো টাকা।
আমি অ্যাড্রেসটা আপনাদেরকে আবারও বলে দিই, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি এবং একই মার্কেটের নিচতলায় তিনটি শোরুম থাকবে, আলপনা, পূর্ণিমা, সিমিয়া। দোতলায় তিনটি শোরুম থাকবে, রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। এবং লাইভের অথবা ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।